আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাইমা শেয়ারে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে তৈরি করে দেখাবো খিরসা পাটিসাপটা রেসিপি। আমি দুইভাবে তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। পুরো রেসিপিটি জুড়ে আমার সাথেই থাকুন। একটি মিক্সিং বলে আমি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা। এতে করে পিঠাটি অনেক বেশি সফট হবে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। এরপর ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ, দুই চামচ পরিমাণ চিনি। শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আজকের এই ডোটা আমি টোটালি ঠান্ডা পানি দিয়ে করব। আপনারা চাইলে গরুর দুধ বা লিকুইড দুধ, ফুল ক্রিমের দুধ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা হ্যান্ডউইচ দিয়ে আমি খুব সুন্দরভাবে পিঠাটার ডোটা করে নিব। পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা করার চেষ্টা করবেন। এরপর যেহেতু দুইভাবে বলেছি, আমি অর্ধেক পরিমাণ ডো উঠিয়ে নিচ্ছি। একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটার মতো অরেঞ্জ ফ্রুট কালার। একটু কালার করে নিব। দুইভাবেই তৈরি করে দেখাবো আজকে আমি আপনাদের সাথে। এরপর আমি খিরসার পুরটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা, এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং পানি দিচ্ছি প্রায় এক কাপের অর্ধেক পরিমাণ, আর এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য। তবে আপনারা শুধু পানি দিয়েও করতে পারেন। আর এই খিরসাটা আমি এখানে করছি খেজুরের গুড় দিয়ে, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে। সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু পানি দিব। এরপর খিরসাটা, আপনার এই খিরসাটা তৈরি করতে প্রায় দশ মিনিটের সময় লাগবে, এর বেশি একটুও লাগবে না। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রাখবেন, এতে করে পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এ পর্যায়ে আমার খিরসাটা একদম রেডি। এখন পিঠাগুলো তৈরি করে নিব। একটু তেল দিয়ে তেলটি ব্রাশ করে নিয়েছি সুন্দরভাবে। এক এক বা দুই চামচ পিঠার ডো দিয়ে আমি সুন্দরভাবে পিঠাটা ঘুরিয়ে নেব। এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে কুক হবে। ঢাকনা দেওয়ার কারণে পিঠাটা খুব সুন্দরভাবেই কুক হয়ে গিয়েছে। আপনার পছন্দ মতো খিরসা দিয়ে পিঠাটা খুব সুন্দরভাবে খুন্তি বা যেটাই থাকুক, তবে চেষ্টা করবেন খুন্তি স্টিলের যাতে না হয়, এতে করে পিঠাটা ছিঁড়ে বা কুতা লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। লক্ষ্য করলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে পিঠাটা হয়ে গিয়েছে। পিঠাটা যখন হবে এপাশ ওপাশ খুব ভালোভাবে একটু উল্টে পাল্টে দিবেন, এতে করে পরে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি আরেকভাবে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। পিঠার যে ডোটা আলাদা করে রেখেছিলাম, একটি বোতলের মধ্যে পিঠার ডোটা ঢুকিয়ে একটু ফুটো করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। ফলো করলে অবশ্যই পারবেন ইনশাআল্লাহ।
খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে। খুব সুন্দরভাবে কি খিরসাটা দিয়ে, খিরসাটা আপনারা বেশি বা কম দিতে পারেন পিঠার সাইজ অনুযায়ী। এ পর্যায়ে খুব সুন্দরভাবে উল্টে দিব। এ কাজটা একটু সাবধানতার সাথেই করবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে উল্টে দিব এবং একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুলে আসার কোনো চান্স থাকবে না। আমি দুইভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। মাশাআল্লাহ, প্রত্যেকটি পিঠা খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। বাসায় তৈরি করবেন, ইনশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি, খেতে মাশাআল্লাহ অনেক মজা। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।